হ্যালো ড্রামা লাভার্স, 2025-এর কোরিয়ান বেস্ট হাইপ তোলা একটা ড্রামার প্রথম এপিসোডে সবাইকে স্বাগতম। গল্পের শুরুতে আমাদের একটা কাহিনীর মূল চরিত্র শিয়াকে দেখানো হয়, যে একজন শ্যামান। শ্যামান বলতে মূলত এমন মানুষদের বোঝানো হয় যারা নানা ধরনের আচার অনুষ্ঠান করে মানুষের শরীর থেকে অশরীরী আত্মা বা সোল বের করে আনে। এই সময়ে সিয়া এক ব্যক্তির শরীর থেকে সোল বের করার জন্য রিচুয়াল করছিল, কিন্তু এই সোলটি ছিল ভীষণ শক্তিশালী। অনেক রিচুয়াল করার পরও সেই আত্মা শরীর ছাড়ছিল না। এই কারণেই শিয়া আত্মাটিকে সতর্ক করে বলে, তুমি তাড়াতাড়ি বের হয়ে যাও, না হলে পরে অনুতপ্ত হবে, তোমার উচিত আফটার লাইফে চলে যাওয়া। কিন্তু সেই আত্মা বের হতে অস্বীকার করে। এতে শিয়া আরও রেগে যায়। ঠিক তখনই তার ঘড়িতে অ্যালার্ম বেজে ওঠে। শিয়া এবার খুব রেগে গিয়ে আত্মাটাকে বলে, দেখো আমাকে এখন কাজে যেতে হবে, তাই ভালো হবে যদি তুমি তাড়াতাড়ি এই শরীর ছেড়ে দাও। কিন্তু এবার আত্মাটিও রেগে যায়। ভেতরে থাকা সেই আত্মা হঠাৎ করে শিয়াকে ধরে দূরে ছুঁড়ে ফেলার চেষ্টা করে, কিন্তু শেষমেশ তার হাতে কেবল শিয়ার পোশাকটাই আসে। সবার সামনে তখন প্রকাশ পেয়ে যায় যে শিয়া আসলে শ্যামানদের মতো বয়স্ক কেউ নয়, বরং সে এখনো কলেজে পড়া একটা ছোট্ট মেয়ে। এটা দেখে চারপাশের সবাই তাকে নিয়ে মজা করতে শুরু করে। সবাই বলে, এ তো আসল শ্যামানই নয়, কোনো রিচুয়ালও জানে না, কেবল টাকার লোভেই এসব নাটক করছে। এই কথা শুনে শিয়া খুবই কষ্ট পায় এবং হতাশ হয়ে সেখান থেকে চলে আসে। সে দৌড়ে স্কুলের বাস ধরতে চায়, কিন্তু দেরি হয়ে যাওয়ায় স্কুল বাস ছেড়ে চলে যায়। তাই শিয়া তাড়াহুড়ো করে সাইকেলে চড়ে স্কুলের উদ্দেশ্যে বের হয়। তবে অনেক দেরি হয়ে যাওয়ায় স্কুলের গেটও বন্ধ হয়ে যায়। এজন্য সে দেয়াল টপকে ভেতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু যখন সে পড়ে যাচ্ছিল তখন তার এক বন্ধু এসে তাকে ধরে ফেলে। বন্ধুটি জানায় সে আসলে শিয়ার জন্যই অপেক্ষা করছিল। বন্ধুটির নাম হচ্ছে জিও। জিও জানতো যে শিয়া মানুষদের শরীর থেকে আত্মা বের করার কাজ করে। তো এরপর তারা দুজনে ক্লাসে আসে। এখানেও শিয়াকে নিয়ে মেয়েরা অনেক হাসাহাসি করতে থাকে, কিন্তু শিয়া কিছু না বলে সেও হাসে। সে বলে, মানুষের জীবনে অনেক কিছু ঘটে, মানুষ নানা রকম প্রতিক্রিয়াও দেয়, কিন্তু আমি কাউকে কিছু বলি না, সব কিছুর উত্তরে শুধু হাসি। এরপর দেখা যায় শিয়ার গণিত পরীক্ষাটা ভালো হয়নি, তাই সে খুব মন খারাপ করে থাকে। এদিকে দেখা যায় আরেকজন ছাত্র মুভিয়ন ওয়াশরুমে যায় এবং টয়লেটে বসে। হঠাৎ করেই তার মাথার উপর থেকে পানি পড়তে শুরু করে। সে ভয় পেয়ে উপরের দিকে তাকায় এবং সেখানে একটা ভূত দেখতে পায়। আতঙ্কিত হয়ে সে ক্লাসে ফিরে সবার কাছে বলে, আমি ওয়াটার গোস্ট দেখেছি, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। অন্যদিকে শিয়া তখন স্বপ্ন দেখছিল স্বপ্নে সে একটা ছোট মেয়েকে দেখে যে তার হাতে একটা পুরুষকে ধরেছিল। মেয়েটি তাকে বলে, যদি কখনো দেখো কেউ উল্টো হেঁটে আসছে তবে বুঝবে তার উপর ঋণ আছে এবং সে শীঘ্রই মারা যাবে। এরকম একজন পুরুষ তোমার কাছেও আসবে, সে অনেক সুদর্শন হবে আর তুমি তার প্রেমে পড়ে যাবে। তো এর পরপরই শিয়ার ঘুম ভেঙে যায়। পরে যখন সে জিও এর সাথে বাড়ি ফিরছিল তখন রাস্তায় একটা আত্মাকে দেখে এবং তাকে সান্ত্বনা দিয়ে বলে, তোমাকে চিন্তা করতে হবে না, আমি শীঘ্রই তোমাকে তোমার জগতে পৌঁছে দেব। বাড়িতে গেলে তার মা তাকে বকতে শুরু করে। মা বলে কোনো রিচুয়াল অসম্পূর্ণ রেখে আসা উচিত নয়, কিন্তু শিয়া জানায় আমি এসব করতে চাই না, আমি শ্যামান হতে চাই না, আমি পড়াশোনা করতে চাই। কিন্তু তার মা কিছুই শুনতে চায় না। সে মেয়েকে শ্যামানদের পোশাক পরিয়ে বসিয়ে রাখে এবং এখানেই আমাদের প্রথম এপিসোডটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে পার্ট 2 লিখে অবশ্যই অবশ্যই কমেন্ট করো।